ব্যবসায়িক পরিস্থিতি তো আমি বলবো ভালো না। আমাদের সবচেয়ে বেশি বর্তমানে যে প্রবলেমটা হচ্ছে তা হলো law and order and economical problem. আর স্বাভাবিক কথা, কারণ এত বড় একটা আন্দোলন এবং গণ অভ্যুত্থান যেখানে হলো, তো সেখানে তো সব কিছু কলাপস ছিল। পর্যায়ক্রমে এটা আপনার এখন আস্তে আস্তে কার্যকরী হচ্ছে, চালিকা শক্তি হচ্ছে। আর প্রবলেমটা is there, তা হলো যে প্রকৃতপক্ষে আমাদের ব্যাংকে তো টাকা নেই। আমরা যারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা আছি, আমাদের এই রাজনৈতিক আনরেস্টের কারণে আমাদের কিন্তু রানিং ক্যাপিটাল নষ্ট হয়ে গেছে এবং রানিং ক্যাপিটালটাকে যদি আমরা পেতে পারি তাহলে আমরা ঘুরে দাঁড়াতে পারবো। এই কারণে সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আমরা যারা এবং এসএমই সেক্টরে আমরা যারা আছি, আমাদের বেশি না, এখানে ধরেন কাউকে 10 লক্ষ দেওয়া, কাউকে 5 লক্ষ দেওয়া, কাউকে 1 কোটি টাকা দেওয়া, এইভাবে দিয়ে যদি আপনার রানিং ক্যাপিটালটা দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের মতো ব্যবসায়ীরা ঘুরে দাঁড়াবে। আপনারা জানেন যে প্রকৃতপক্ষে এখানে অনেক বড় বড় কর্পোরেট অফিস আছে, তারা কিন্তু অনলি 20% তারা ম্যান ওরিয়েন্টেড, আর 80% কিন্তু আমাদের সাথে জড়িত। এবং এই 80% যদি আপনার সক্রিয় থাকে, চলমান থাকে এবং তাদের ক্রয় ক্ষমতা যদি আপনার নাগালের মধ্যে থাকে বা ক্রয় ক্ষমতা থাকে, তবেই কিন্তু অর্থনীতিকে চাঙ্গা হয়, অর্থনীতি এগিয়ে যায়। এই কারণে আমি বলতে চাচ্ছি যে বর্তমান সরকারের প্রধান দায়িত্ব হবে আমাদের মতো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা যারা আছে আমাদেরকে রানিং ক্যাপিটাল হিসাবে আমাদের দীর্ঘমেয়াদী ঋণ দেওয়া। এটা কিন্তু বেশি লাগবে না। আমরা দেখেছি যে একজন ব্যক্তি 50,000 কোটি টাকা নিয়ে গেছে, আরেকজন 38,000 কোটি টাকা নিয়ে গেছে, এত টাকাও লাগবে না। আপনার খুব বেশি হলে 5,000 কোটি টাকা এনাফ, 5,000 কোটি টাকা এনাফ আমাদের এই সমস্ত বাংলাদেশের যত ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছে তাদেরকে চালিকা শক্তি হিসাবে বৃদ্ধি করা। বিধায় ইমিডিয়েট আমার মনে হয় দায়িত্ব নেওয়া উচিত যে এই অর্থনৈতিক কর্মকাণ্ডকে সচল করার জন্য আপনার আমাদের রানিং ক্যাপিটালটা দেওয়া। আর দ্বিতীয় কথা যেটা বললাম যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা কিন্তু পর্যায়ক্রমে উত্তরোত্তর আপনার উন্নতি হচ্ছে, কিন্তু বাট এখনো হয়নি সেরকম উন্নতি হচ্ছে। আর এর মধ্যে আবার যে বন্যাটা হলো, এটা বন্যা তো ম্যান ক্রিয়েটেড, আমরা জানি এটা। তো তারপরে কিন্তু একটা জিনিস হয়েছে, বন্যার কারণে আমাদের মধ্যে কিন্তু একতাবদ্ধ বেড়ে গেছে এবং আমরা যে আগে আমি আমি যেটা বলতাম সেটা আমরা বলছি, এবং আমাদের যে প্রবলেম এটা আমরা নিজেরাই সলভ করতে পারি এবং করেছি আমরা। আমরা কেউ কাছে সাহায্য চাই নাই, আমরা নিজেরা, বিশেষ করে আমাদের ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে, নেতৃত্ব দিচ্ছে, তারা খুব সুন্দরভাবে আপনার এই ত্রাণ কাজ পরিচালিত করছে। আমাদের ব্যবসায়ীদের সর্বোচ্চ সংগঠন এফবিসিসিআই, সেখান থেকে আমরা সে ত্রাণ তহবিলে দেওয়া হয়েছে। আমরা ব্যক্তিগতভাবে আপনার সেখানে আমরা ত্রাণ দিয়েছি এবং সেই টিএসসি থেকে আরম্ভ করে ঢাকা ইউনিভার্সিটি এবং ডাকসুর যে অফিস, সেখান পর্যন্ত আমরা প্রতিদিন ওখানে যারা রাত থেকে 24 ঘন্টা কাজ করছে, যারা ভলেন্টিয়ার, তাদেরকে আমরা ওই চালিকা শক্তি হিসাবে আমরা খাবারের ব্যবস্থা করেছি। আমরা একবার 200 থেকে 500 খাবার এবং 1000 খাবার প্রতি বেলাতে আমরা দেওয়ার চেষ্টা করছি। তো এই কারণে বলা ঠিক না, তারপর বলতে হয় যে এটা অনুপ্রাণিত করার জন্য, এটা আমাদের সবার দায়িত্ব। সেখানে তারা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ছেলে মেয়েরা কাজ করেছে, সত্যি আমি তাদেরকে স্যালুট জানাই। এবং আপনারা খেয়াল করেছেন এইবার কিন্তু মিসম্যানেজমেন্ট যেটা, সেটা কিন্তু হয়নি। এটা প্রকৃতপক্ষে ত্রাণটা ঠিক মতো জায়গায় পড়ছে। তবে প্রচণ্ড আপনার খরস্রোতা ছিল এবং অনেক আপনার পানি ছিল, এই কারণে আমাদের সেই অভিজ্ঞতা ছিল না। আর ওই অঞ্চলে কখনো আমরা বন্যা দেখি নাই। আমার দৃষ্টিতে প্রায় 48 বছর মধ্যে এই ধরনের কোনো বন্যা ছিল না, এই কারণে আমাদের প্রিপারেশন ছিল না। তারপরেও কিন্তু আমরা ঘুরে দাঁড়িয়েছি এবং যেভাবে মানব সম্পদ নষ্ট হওয়ার কথা সেরকম হয়নি, তবে ফসল নষ্ট হয়েছে, আমাদের গবাদি পশু নষ্ট হয়েছে। এখানে আমাদেরকে খুব বেশি গুরুত্ব দেওয়া দরকার। এখানে কৃষি মন্ত্রণালয়ে যারা আছেন, আর বিশেষ করে আপনার মৎস্য এবং আদার্স যে সমস্ত আপনার কৃষি সেক্টরের সাথে যারা জড়িত আছে, সেখানে তাদের দায়িত্ব হবে পুনর্বাসন করা। এখানে আপনার ইভেন যে ধানের যে বীজ পর্যন্ত আপনার এটা পানিতে তলিয়ে গেছে। আর মাছ, কোনো মাছই তো কোনো ঘেরের মধ্যে নেই, এটা ভেসে গেছে। তো এই কারণে আর গবাদি পশু, মানে কয়েক লাখ গবাদি পশু এটা নষ্ট হয়েছে, আর হাঁস মুরগি তো নষ্ট হয়েছে। এই কারণে আমি মনে করি সেখানকার অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আমাদের ইমিডিয়েট আপনার কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে বা কৃষি ব্যাংকের মাধ্যমে বা অন্যান্য তফসিলি ব্যাংকের মাধ্যমে তাদের রানিং ক্যাপিটাল হিসাবে আপনার বেশ কিছু সহযোগিতা করা দরকার। তাহলে আমাদের যে অর্থনৈতিক চাকাটা এটা ঠিক মতো চলবে, এই যে আপৎকালীন যে বিপদ থেকে আমরা উদ্ধার পাবো। এই কারণে আমার মনে হয় যে আমাদের এই যারা এফেক্টেড আছে তাদেরকে যত তড়িৎ সম্ভব আপনার সহযোগিতা করা। আমি খুব শঙ্কিত, কারণ আপনারা জানেন যে চকবাজার, মৌলভীবাজার তাদের ব্যবসা কিন্তু আগের মতো নেই। তার একটি কারণ যানজট। ওখানে প্রচণ্ড যানজট ছিল, জেলখানা ছিল, রাস্তাঘাট প্রায়ই কাটা হতো, এখনও কাটা আছে, ঠিক মতো যেতে পারে না বিধায় ওদের ব্যবসা কিন্তু ভালো না। চকবাজার, মৌলভীবাজার, মকিম কাটারা, ওই এলাকার যে আগে ব্যবসা ছিল সেটা কিন্তু নেই। তা আমারও ভয় হচ্ছে যে এই নবাবপুরে যদি আমরা এই যানজটটা কমাতে না পারি, তাহলে কিন্তু আমরা হয়তো আমরাও সেইভাবে মুখ থুবড়ে পড়ে যেতে হবে। আপনি দেখুন যে গুলিস্তান ঠিক মোড়টা কত সুন্দর, অনেক ওয়াইড। এটা যখন এই আপনার হরতাল হয়, কারফিউ হয়, বা যখন এখান থেকে আমরা দেখি যে বড় বড় মন্ত্রী মিনিস্টাররা আসা যাওয়া করে, তখন এই রাস্তাঘাট আপনার ফাঁকা হয়ে যায়, আপনার এখানে ফুটপাত বা এটা তুলে ফেলে, তখন কিন্তু মনে হয় যে অনেক বড় রাস্তা। আর এখন দেখবেন ছোট, এই যে এত বড় একটা ফ্লাইওভার, সেই আপনার পদ্মা ব্রিজ থেকে এখানে এসে নামে, এখানে টোল ঘরে, এখানে আপনার প্রায় 1 থেকে 1.5 মাইল আপনার যানজট হয়। একমাত্র কারণটা এখানে যে ল্যান্ডিং হয়, ল্যান্ডিং হওয়ার সময় দেখবেন যে পুরনো জুতার মার্কেট, নতুন জুতার মার্কেট নিয়ে রাস্তায় বসে থাকে আপনার চতুর্দিকে। এই যে এইটা কিন্তু মেইন কারণ। তা আমরা মনে করি যে আমাদের নতুন করে স্বাধীন হলো, আমাদের ছেলে মেয়েরা যেভাবে তাদের আশা নিয়ে তারা যেভাবে আন্দোলন করে সুন্দর একটা আপনার আমাদের রেজাল্ট দিল, এই রেজাল্টটা কাজে লাগানোর জন্য আমার মনে হয় যে ফুটপাতে যে সমস্ত আপনার খাবারের দোকান বলেন, জুতার দোকান বলেন, যে কোনো জিনিস, এটা যদি আমরা না তুলতে পারি তাহলে কিন্তু যানজট কমবে না। আপনি কালকে থেকে আপনি চিন্তা করেন যে ফুটপাতে কোনো কিছু বসবে না, দেখবেন যানজট হবে না। বাস স্টপেজ এখানে আছে, এখানে আমরা দেখেছি যে এই বাস স্টপেজের সাথে যারা জড়িত, অনেকে আপনার সংসদ সদস্য আছে, অনেক পুলিশ অফিসার আছে, অনেকে বড় বড় ব্যবসায়ী আছে। ওই তাদের সমন্বয় এবং তাদের বিরাট একটা শক্তি, ওই শক্তির কারণে কিন্তু আপনার এখান থেকে এই বাসের যে স্টপেজটা ওঠানো যাচ্ছে না। এটাকে যদি কদমতলির ওখানে নেওয়া যায় এবং এই আপৎকালীন যেটা যে আমাদের চতুর্দিকেই আপনার বাস ঘুরবে কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না, আর দুইটা বাস যেন একসাথে না আসে, লাইন ধরে যদি আপনার রাউন্ড দেয় তাহলে দেখবেন যে এর মধ্যে আপনার প্যাসেঞ্জার উঠতে পারবে আস্তে আস্তে এবং এইভাবে ভিড় হয়ে থাকবে না। তাই আমার দুইটাই কারণ আমি মনে করি যে ফুটপাথটা আপনার ক্লিয়ার করতে হবে অবশ্যই আমাদের নিজেদের স্বার্থে, আর বাসের যে স্টপেজটা আমরা কদমতলীতে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। এর আগ পর্যন্ত আমরা চাবো যে একটা লাইনে বাসগুলো থাকবে তারা এবং রানিং থাকবে, আস্তে আস্তে চলবে, রানিং থাকবে, ঢুকবে আস্তে আস্তে, প্যাসেঞ্জার তুলে তারা চলে যাবে আপৎকালীন। তাহলে আমার মনে হয় যে আমরা এখন কিছুটা যানজট মুক্ত হব। এবং আমরা যারা ইলেকট্রিক ব্যবসার সাথে জড়িত আছি, আমরা যারা এগ্রিকালচার মেশিনারির সাথে জড়িত আছি, হার্ডওয়্যার ব্যবসার সাথে জড়িত আছি, ফায়ার অ্যান্ড এক্সটিংগুইশার বলেন, এবং অনেক আপনার যেটা যে ইভেন গানবোট বলেন, আপনার এই যে লাইফ জ্যাকেট বলেন, সব কিছু কিন্তু আমাদের এখানে হোলসেল। এই হোলসেল মার্কেটকে ঠিক রাখার জন্য আমাদের এই রাস্তাকে যানজট মুক্ত করতে হবে এবং ফুটপাত অবশ্যই উঠাতে হবে। এবং এখন একটা সুখের সংবাদ আছে, আমাদের যে সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটা আন্ডারগ্রাউন্ডে আপনার গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখন কিন্তু বিষ ফোড়া তা হলো হুন্ডা, হুন্ডা যত্রতত্র রেখে তারা চলে যায় এবং হুন্ডা কিন্তু ইচ্ছা করে তারা আমাদের ওই পার্কিংয়ে রাখতে পারে। পার্কিংয়ে রাখতে পারলে তাহলে কিন্তু এইভাবে যানজটটা হয় না। হুন্ডা যারা ব্যবহার করে তাদের সচেতন হবে, আর আইন শৃঙ্খলার সাথে যারা জড়িত আছে তাদের দায়িত্ব থাকবে এই ধরনের হোন্ডা যদি থাকে সেটা রেকারের মাধ্যমে বা কোনোভাবে এই পার্কিংয়ের ব্যবস্থা করে, তাহলে কিন্তু যানজটটা ইমিডিয়েট কমে যাবে। আর এরপরে আরও অনেক কিছু প্ল্যানিং আছে, এটা বসলে আমরা বিশেষ করে যারা ট্রাফিকের সাথে জড়িত আছে, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা ততটা অ্যাক্টিভ এখনও হয়নি, তারা স্থিতিশীল হলে তাদের সাথে বসে আমরা যারা ইলেকট্রিক ব্যবসায়ী আছে, হার্ডওয়্যার ব্যবসায়ী আছে, আপনার এগ্রিকালচার মেশিনারিজের ব্যবসার সাথে জড়িত আছি, ইলেকট্রিক্যাল পাম্প ব্যবসায়ী আছে, স্যানিটারি আইটেমের ব্যবসা যারা করে, পাইপ টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে, আপনার পিভিসি পাইপ আছে, এই ধরনের ব্যবসায়ীরা সমন্বয়ে বসে আমরা কিন্তু এই যে আপনার যানজট আছে, এই যানজট আমরা নিরসন করতে পারবো। একটু চিন্তা করলে হবে। এবং সেখানে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের কাজ করতে হবে এবং রাজনৈতিক যে নেতৃবৃন্দ আছে তাদের সহযোগিতা করতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে পরিত্রাণ পাবো।